ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমি আজকে চলে এসেছি দেবপুরীতে, যেখানে বিরাট বড় একটা শিব আছে। আর এখানে দেবপুরীতে জল ঢালা মানে অনেক পুণ্যের ব্যাপার আর কি, মানে যা বড় লাইন আর অনেক মানুষের সমাগম হয়। তো দেবপুরীতে মেলাও বসে, যেটা চলবে 6ই মার্চ থেকে শুরু করে একেবারে 18ই মার্চ অবধি টানা। আর সাথে সাথে ফাংশনও হবে, আর সাথে বিরাট বড় মেলা বসছে অনেকটা এরিয়া জুড়ে, রাস্তার ওপর দিয়েও তোমরা আসলেই দেখতে পারবে। আর পাশেই কালীমার মন্দিরের উপরে এই একটা জিনিস আমার এতদিন চোখে পড়েনি, আমি প্রায়ই আসি কিন্তু আমার চোখে পড়েনি যে গণেশের সুর থেকে ভোলেনাথ মাথায় জল পড়ছে। তো এখানে আমি যখন প্রথমে এসেছিলাম তখন হালকা পাতলা ভিড় ছিল, তারপরে এখন লাইনটা কালীমার মন্দিরের সামনে অবধি গেছে, কিন্তু তারপরে সেটা একেবারে রাস্তাতে বেরিয়ে গেছে। মানে মোটামুটি 5-10 মিনিটের ব্যবধানে যে এত ভিড় হয় সেটা তো না আসলে না দেখলে বলাই যাবে না। দেখো কত বড় লাইন, মোটামুটি লাইনে তো 200-250 জন আছেই। আর মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে একদম মনে হচ্ছে তাকিয়েই থাকি। আর এই যে সবাই আসছে, আর খুব ডিসিপ্লিন মেনটেন করা হচ্ছে এখানে, কারণ হচ্ছে এখানে পুরোহিতরাই আছে, তারাই লাইনে থাকাকালীন কী কী দরকার, কে কী এনেছে, কে কে আনেনি, পঞ্চামৃত তৈরি করা সব তারাই হেল্প করে দিচ্ছে। আর মন্দিরটা অসম্ভব সুন্দরভাবে সাজানো, মানে খুবই সুন্দর। আর শিবের মূর্তিটার কথা তো আর বলাই যাবে না। তো এখানে হচ্ছে একটা সুতো দিয়েছে কালীমার মন্দির থেকে শুরু করে শিবের মন্দির, তোমরা একটু রিমাইন্ড করলে দেখতে পাবে বা তোমরা দেখতে পাবে। তো ওই সুতোটা দেওয়ার কারণ কি আমি জানি না, তবে হচ্ছে আমার মনে হয় দুজনের মধ্যে কানেকশান বোঝানোর জন্যই এটা দেওয়া। তো সবাই এখানে হচ্ছে নন্দী মহারাজের কানে কিছু বলছে, কারণ তাদের আশীর্বাদ পূর্ণ করার জন্য সবাই দেখলাম কানে কানে বলছে, কিন্তু কি বলছে সেটা তো আর সবার কাছে শোনা সম্ভব নয়, আর হয়তো সেটা সিক্রেট ব্যাপার, ঠিক আছে। তো এইবার আসি সেই মেলাতে। তো মেলাতে ঢুকতেই, মেলা মানে পাপড়ি চাট, মানে আমার কাছে তো মেলা মানে পাপড়ি চাট। তো পাপড়ি চাট খেতে খেতে সামনে রিলস বানানোর এই একটা যন্ত্র এখন নতুন ট্রেন্ডিংয়ে চলছে, তো সেটাই দেখছিলাম। ওটা এক রাউন্ড ঘুরলে 40 টাকা, আর কত রাউন্ড করে মানে রাউন্ড হিসাবে ওটার বেসিসে পয়সা নিচ্ছে। তারপরে আসলাম পাঁশকুড়ার চপ, মানে এটা তো ট্রেন্ডিংয়ে আছেই, মেলা বসলে পাঁশকুড়ার চপ বসবে না তা হয় না।
তো সেখান থেকে আমি ওই যে আমার জন্য প্যাক করছে, তো আমি মার জন্য নিয়ে নিলাম পাঁশকুড়ার চপ, কারণ আমি ওখানে খাইনি, কারণ আমি ওখানে পাপড়ি চাট খেয়েছি। আর হচ্ছে পাপড়ি চাট খাওয়ার পরে মেলাটা ভালোই ঘুরে ঘুরে দেখলাম। আর বাচ্চাদের জন্য অনেক খেলনা এসছে, অনেক এগরোল চাউমিনের দোকান এসছে, ব্যাগ থেকে শুরু করে হরেক মাল, গোপালের জিনিসপত্র, পুজোর সরঞ্জাম, বাচ্চাদের নাগরদোলনা, গাড়ি, তারপরে কানের দোকান আর জামা কাপড়। তো এই দেখে শুনে আমরা যখন রাস্তা দিয়ে বেরোচ্ছিলাম তখন অসম্ভব, মানে শুধু দোকান, কোথাও চুড়ির দোকান তো চুড়ির দোকান, ব্যাগের দোকান তো ব্যাগের দোকান, এই রকম করেই আমরা একদিনে মেলাটা শেষ করলাম ঘুরে। কারণ নেক্সট দিন আবার আসবো, যেহেতু আজকে শিবরাত্রি, তার উপর মেলা আজকে স্টার্ট হয়েছে, তাও তো প্রচুর ভিড়। তো আজকের মতো এইটুকুই, এখনও অনেক দোকান বসা বাকি। মেলা যেহেতু মিলন ক্ষেত্র, আশা করি যে এই 18 তারিখ অবধি কোনো না কোনো দিন তোমাদের কারো না কারোর সাথে হয়তো আমার আবার দেখা হবে। যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে thank you so much, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো, তা সত্ত্বেও তোমরা পুরো আমার কথাগুলো শুনলে, তো thank you so much. R see you again in Debpuri Mela. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। ওম নমঃ শিবায়, টাটা।